যখন তুমি যতই পরিশ্রম করো কিন্তু মেধাবী বন্ধুদের কখনও টপকে উঠতে পারো না। ক্লাসে দাঁড়িয়ে থাকার সময়ও ঘুমিয়ে পড়ো। শিক্ষিকা রেগে গিয়ে বলে ওঠে, তুমি আবার কি করছিলে? রাহুল, এই মাটির উপরকার অংশটা কেটে ফেলো। ঠিক আছে, তুমি বসতে পারো। এবার মায়া, তুমি এসো, বোর্ডে কাজ করো। তুমি বসে পড়ো আর ক্লাসে ঘুমিও না। রাতে কি আরও দুটো কোচিং ক্লাস বাকি আছে? আমি একজনকে বাদ দিয়ে দিব। রাহুল, কাল পরীক্ষা, অথচ তোমরা এখনও ইন্টারনেটে সময় কাটাচ্ছ, এটা তোমার দায়িত্ব নয়। আজ আমাদের নতুন সেকশনের প্রথম পরীক্ষা, সর্বোচ্চ নম্বর পাওয়াটা হবে গণিতের ক্লাস প্রতিনিধি হওয়ার সুযোগ। প্রথম রাহুল 100 নম্বর, দ্বিতীয় মায়া 93। রাহুলই হবে আমাদের গণিতের প্রতিনিধি। স্যার, আমি একটু অলস, আর মায়া তো বরাবরই দায়িত্বশীল। তাহলে ঠিক আছে, এবার থেকে গণিত ক্লাসের প্রতিনিধি হবে মায়া। আমাদের ক্লাস 3 নম্বর সেকশনের সাথে বিতর্ক প্রতিযোগিতায় অংশ নেবে। দুইজনের একটি করে দল বানাতে হবে। সবাই জুটি বেঁধেছে, শুধু রাহুল আর মায়া ছাড়া। তোমরা দুজন একসাথে হও। রাহুল সম্মত হল। আমরা প্রস্তুত হই বিতর্কে অংশ নেওয়ার জন্য। কাল বিতর্ক প্রতিযোগিতা রয়েছে, আমাদের একটু অভ্যাস করে নিতে হবে। কিন্তু রাহুল বলল, আমার বন্ধুরা অপেক্ষা করছে।